আপনি ব্যয়ও বাড়বে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাবে, আপনি শরীরকে ওই পরিমাণে রিল্যাক্সেশন দিতে পারবেন না। আশা করি আপনি শরীর নিয়ে ওই সময় সচেতন থাকবেন। আমি তো প্রতি মাসে রাশিফল দেবই, কিন্তু আমি বলে রাখলাম যে এগুলো আপনার সাথে হতে যাচ্ছে। এরপরে চলে আসবো মে মাসের দিকে। মে মাসের শেষের দিকে দেখছি গ্রহ হিসাবে মঙ্গল চলে আসলো তার নিজের ঘরে, অর্থাৎ রাশিতে। রবি কোথায়? রবি আছে সম্পদের ঘরে। শুক্র কোথায়? শুক্র আছে প্রচেষ্টার ঘরে। তার মানে গ্রহগুলো বেশ সেট। এর মানে হলো আপনি সম্পদ অর্জন করবেন নিজের বুদ্ধি বলে, কারণ পঞ্চমপতি দ্বিতীয়। তা আপনি আপনার তার মানে মেধা খাটানোর জায়গাটা কিন্তু তীব্র হচ্ছে, দিন দিন তীব্র হচ্ছে। মঙ্গল নিজের ঘরে মানে কি আপনার শক্তি বেড়ে যাবে। আপনার পরিশ্রম করার জন্য যে আগে যে এনার্জি পাচ্ছিলেন না, এখন কিন্তু পেয়ে গেছেন। আর বুধ, বৃহস্পতি, শুক্র তিনজনই আছে আপনার প্রচেষ্টার ঘরে, মানে এই সময় আপনি যে কাজগুলো করবেন খুবই ইনোভেটিভ এবং এই কাজগুলো আসলেই প্রশংসাযোগ্য। তাহলে এ মে মাসের শেষের দিকে, মানে মে মাসের মাঝামাঝির পর থেকেই আপনার সময়টা কতটা ভালো, মোটামুটি আমি যতই সামনের দিকে এগোচ্ছি ততই সময় যেন ভালো হতে থাকছে। ভালো লাগছে, আমার নিজেরও ভালো লাগছে যে সময়টা আসলে ভালোর দিকে আপনার অনেক। এরপরে চলে আসলাম জুনের শেষের দিকে। এখানে দেখছি আপনার চতুর্থ ঘরে বুধ, বৃহস্পতি, শুক্র যুক্ত হয়েছে। মঙ্গল আছে সম্পদের ঘরে, রবি আসে আছে হচ্ছে প্রচেষ্টার ঘরে। এটাও কিন্তু অত্যন্ত শুভ সংযোগ। তার মানে আপনার মন মানসিকতায় উন্নতি দেখা যায় এবং আপনি অত্যন্ত শান্ত শিষ্টভাবেই আপনার কাজগুলো সম্পাদন করতে পারছেন এবং মানসিকভাবে খুবই শান্তিতে আছেন। কারণ বুধ, বৃহস্পতি, শুক্র তিন শুভ গ্রহ এক জায়গায় মনের ঘরে, মানসিক যে স্থান চতুর্থ ঘর সেখানে। এটা কিন্তু আপনার রাশির মানে রাশির যে নিজের ঘর সেটা, মানে চন্দ্র তো আপনার মেষে আছে, এই চন্দ্র নিজের ঘর না কর্কট, সেই কর্কটে এরা আছে এবং এখানে বৃহস্পতি তুঙ্গি। তাহলে এইখানে কিন্তু আপনি একটা অত্যন্ত শুভ সময় পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব জুলাইয়ের দিকে। জুলাইয়ের দিকে দেখছি শুক্র পঞ্চমে চলে আসলো, মানে কেতুর সাথে যুক্ত হলো। ফলে আপনি রাহু কেতু অক্ষে পড়ে গেলে এবং রিলেশনশিপ নিয়ে একটা ঝামেলা ফেস করবেন। মানে আপনার যে রিলেশন আছে সেই রিলেশন থেকে একটা জটিলতা আপনার জীবনে আসতে চলেছে ওই সময়ে। আমি মনে করি যে আপনি যদি শুক্র এবং কেতুর সংযোগের ফলে যে গবেষণাধর্মী মন এবং সত্যানুসন্ধানী জ্ঞান প্রাপ্ত হয়, যদি